Hello my sweet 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 আপুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি দুর্দান্ত ফেস প্যাক, যেটি তোমাদের স্কিনকে মাত্র একবার ব্যবহারেই ফর্সা করে তুলবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি তোমরা রেগুলার যদি ইউজ করো তাহলে তোমাদের আর হোয়াইটনিং ক্রিম ইউজ করা লাগবে না। তোমরা এই ফেস প্যাকটির মাধ্যমে তোমাদের তোমরা তোমাদের স্কিনকে ফর্সা করে তুলতে পারো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে প্লিজ ফ্রেন্ডস, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো যেন আমার ভিডিওগুলো সববার প্রথমে দেখতে পারো। এই ফেস প্যাকটি বানানোর জন্য আমার প্রথমে লাগছে চালের গুঁড়া। আমি এক চামচ পরিমাণে চালের গুঁড়া দিলাম। এরপর আমি এর সাথে অ্যাড করব ওয়ান ফোর চা চামচ হলুদ। হলুদ কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করে। এরপর আমি এর সাথে অ্যাড করব মুলতানি মাটি। তোমরা ইচ্ছে করলে এর সাথে লেবু ইউজ করতে পারো। ফ্রেন্ডস, লেবু কিন্তু তো স্কিনের জন্য খুবই ভালো। তো লেবুটা ইউজ করলে ব্রাইটনেসটা ভালো কাজ করবে। তো আমি আজকে লেবু দিচ্ছি না, কারণ আমার স্কিনটা এমনিতেই অনেকটা ড্রাই, তো লেবু দিলে স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে। তো আমি এখানে গোলাপ জল দিচ্ছি। তোমরা লেবু ইউজ করবে ফ্রেন্ডস এক চামচ পরিমাণে। তো আমি গোলাপ জল দিয়ে ভালোভাবে এই প্যাকটি তৈরি করে নিব। তো ফ্রেন্ডস দেখো, আমার এই প্যাকটি তৈরি করা হয়ে গেছে। এটা তোমরা রাত্রেবেলা শোয়ার আগে একবার ইউজ করে ঘুমাবে, তো দেখবে তোমাদের স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে। চালের গুঁড়া কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আর এর সাথে আছে হলুদ। হলুদও কিন্তু আমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করে। এখানে আমি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু তোমাদের স্কিনকে ফর্সা করতে খুবই ভালো কাজ করবে। তোমরা লেবুটা ইউজ করবে ফ্রেন্ডস, তোমাদের স্কিন যদি অয়েলি হয়ে থাকে তো তোমরা লেবুটা অবশ্যই ইউজ করবে। তো তোমরা অবশ্যই স্কিনটাকে ভালো মতো প্লেন ওয়াটার দিয়ে ওয়াশ করে নিবে, তারপরে এই প্যাকটা তোমরা ইউজ করবে। এভাবে ইউজ করবে, তারপর তোমরা বিশ থেকে তিরিশ মিনিট রেখে তারপর একটু পানি দিয়ে ম্যাসেজ করে করে তারপর উঠিয়ে ফেলবে। ফ্রেন্ডস, এটা তোমরা একবার ইউজ করে দেখো, তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে। তো আমি ফিরে আসছি বিশ মিনিট পর। তো ফ্রেন্ডস দেখো, আমি জাস্ট একবার ইউজ করেছি, একবার ইউজে কিন্তু আমার স্কিনটা কতটা যে ফর্সা হয়েছে তোমরা কিন্তু কাছ থেকেই দেখতে পারলে, লাইভ দেখতে পারলে যে আমার স্কিনটা কতটা ফর্সা হয়ে গেছে। তো আর ফ্রেন্ডস, তোমরা কিন্তু হলুদের গুঁড়া বেশি পরিমাণে দিবে না, জাস্ট অল্প পরিমাণে দিবে, দুই চিমটি পরিমাণে। তো দেখলে আমার স্কিনটা কতটা ফর্সা হয়ে গেছে। তো তোমরা একবার ইউজেই কিন্তু রেজাল্টটা পেয়ে যাবে। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না ফ্রেন্ডস। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, বাই বাই।